আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমরা সবাই এই দুনিয়া হইতে একদিন চলে যাব। যাওয়ার পর যেদিন আমাদের আমল নামায় হিসাব হবে, সেদিন যদি আমাদের একটি নেকি কম হয়ে যায়, তবে ওই নেকি আমাকে কেউই দান করবেন না। আমার মা, বাপ, বোন, ভাই, আমার আত্মীয় স্বজন কেউই আমাকে একটি নেকি দিবেন না। তাই আমার এই একটি দুইটি নেকির আশায় আমার এই ইসলামিক জ্ঞান ভিডিও চ্যানেলের যে হদিসের আলোচনা করা হয়, আশা করি আপনারা আমার এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। আর সদকা জারিয়ার নিয়তে আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে অল্প সহযোগিতা করবেন। তো আজকে আলোচনা করব আত্মোৎসর্গের একটি অপূর্ব ঘটনা। হযরত আবু জহম রাদিয়াল্লাহু আনহু বলিতেছেন, ইয়ামুকের যুদ্ধে আমি পানির মশক নিয়ে আমার চাচাতো ভাইয়ের তালাশে বাহির হইলাম। ইচ্ছা ছিল কিছুমাত্র জান বাকি থাকিলে আমি পানি পান করাইব ও তাহার হাত মুখ ধৌত করিয়া দিব। হঠাৎ দেখি তিনি নিকটেই পড়িয়া আছেন। আমি পানি নিয়ে অগ্রসর হইলাম। তিনি পানি পান করিবেন এই মুহূর্তে অপর এক আহত ব্যক্তি পানি পানি করিয়া আর্তনাদ করিয়া উঠিল। চাচাতো ভাই প্রথমে সেই ব্যক্তিকে পান করাইতে ইঙ্গিত দান করিলেন। আমি তাহার নিকট পানি নিয়া গেলাম। ঠিক সেই মুহূর্তে অন্য এক ভাই কাতর সুরে পানির প্রতি ইশারা করিলেন। তিনি তৃতীয় ব্যক্তিকে প্রথমে পানি পান করাইবার জন্য আমার প্রতি ইশারা করিলেন। আমি তাড়াতাড়ি তৃতীয় ভাইয়ের নিকট যাইয়া দেখি তাহার প্রাণবায়ু উড়িয়া গিয়েছে। দ্বিতীয় ব্যক্তির নিকট গিয়া দেখি তিনিও শাহাদত বরণ করিয়া জান্নাতবাসী হইয়া গিয়েছেন। ভাইয়ের নিকট আসিয়া দেখি তিনিও আর ইহ জগতে নাই। হে মুসলমান ভাইয়েরা, আমরা ইহাই ছিল তোমাদের পূর্বপুরুষদের আত্মোৎসর্গের চরম নিদর্শন। মৃত্যুকালেও পিপাসায় কাতর অবস্থায় জীবন বিসর্জন দিয়া অপর ভাইয়ের প্রতি মহানুভূতি দেখাইয়া গেলেন। আল্লাহ পাক তাদের উপর রাজি খুশি হন এবং আমাদেরকে তাহাদের পদাঙ্ক অনুসরণ করিবার তৌফিক দান করুন।
রুহুল বয়ানে আবদুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে সব সময় 500 বিশিষ্ট ওলি ও 40 জন আবদাল থাকেন। তার মধ্যে কেহ মারা গেলে অন্য একজন তাহার স্থলাভিষিক্ত হন। সাহাবারা তাহাদের বিশিষ্ট আমলের কথা জিজ্ঞাসা করিলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহারা অত্যাচারীকে ক্ষমা করিয়া দেয়, দুর্ব্যবহারকারীদের প্রতি সত্য ব্যবহার করে ও আল্লাহর প্রদত্ত রিজিক দ্বারা অন্য সহিত মহানুভূতি করে। হাদিসে বর্ণিত আছে যে ক্ষুধার্তের অন্ন, বস্ত্রহীনের বস্ত্র ও মুসাফিরের রাত্রি যাপনের ব্যবস্থা করে, আল্লাহ পাক তাহাকে কিয়ামতের কঠিন বিপদ হইতে নাজাত দিবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপর ইফতার করাইবার ফজিলত বর্ণনা করিয়াছেন। একটি রেওয়ায়েতে আছে, যে ব্যক্তি হালাল রুজির দ্বারা কাহাকেও ইফতার করাইবে, ফেরেশতাগণ রমজানের প্রতিটি রাত্রে তাহার প্রতি রহমত পাঠান। শবে কদরে স্বয়ং জিবরাইল আলাইহিস সালাম তাহার সহিত মুসাফা করেন। যাহার সহিত জিবরাইল আলাইহিস সালাম মুসাফা করেন, তাহার অন্তর কোমল হয় ও চক্ষু হইতে অশ্রুধারা প্রবাহিত হয়। বিখ্যাত মুহাদ্দিস হামাদ বিন সালমা প্রতিদিন 50 জনকে ইফতার করাইতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানের প্রথম দিকে রহমত অর্থাৎ আল্লাহর নিয়ামত তাহার দিকে রুজু হয়। প্রত্যেক মুসলমানেই উহার অংশীদার হয়, আর যাহারা উক্ত নিয়ামতের শুকরিয়া আদায় করে তাহাদের জন্য রহমত বর্ষিত হইয়া যায়। রমজানের মধ্যভাগে মাগফিরাত আরম্ভ হয়, কারণ রোজার একাংশ প্রতিবাহিত হওয়ার দরুন উহার প্রতিদান ক্ষমার দ্বারা শুরু হয়। শেষ অংশে দোজখ হইতে মুক্তি লাভ। রমজান মাসকে তিন ভাগে বিভক্ত করিবার রহস্যের দ্বারা আমার নিকট প্রতীয়মান হয় যে মানুষও তিন ভাগে বিভক্ত। ১ নম্বর, যাহাদের মাথায় কোনো পাপের বোঝা নাই, তাহারা রমজানের প্রথম হইতেই রহমত প্রাপ্ত হইতে থাকেন। ২ নম্বর, যাহাদের হালকা ধরনের পাপ রহিয়াছে, তাহারা ১০ দিন রোজা রাখার পর মাগফিরাতের প্রত্যাশা করিতে পারে।
তৃতীয়, ওই সব লোক যাহারা অধিক পাপিষ্ঠ, তাহারা অনেক দিন রোজা রাখার পর দুজখ হইতে মুক্তি পায়। আর যাহারা শুরু হইতে রহমত প্রাপ্ত হন, তাহাদের জন্য শেষ পর্যন্ত রহমতের তাণ্ডব বর্ষিত হইতে থাকে। আমার প্রিয় ভাই ও বোনেরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে অল্প সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।